SONAR SANSAR-এর সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব বন্ধুরা পটলের একটা নিরামিষ তরকারি। বন্ধুরা, এই পটলের নিরামিষ তরকারি আপনারা যে কোনো নিরামিষ দিনে বা পুজোর দিনে এই নিরামিষ তরকারিটা বানাতে পারেন। রেসিপিটি করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তো চলুন শুরু করা যাক, ঠিক যেভাবে রান্না করি। আর এখানে আমি মশলাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আছে আদা, জিরে, নারকেল, কাজু আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো, এই আমার লেগেছে। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, মিক্সারে বাটি নিয়ে নিয়েছি। চলুন এক এক করে মশলাগুলো কী কী দিচ্ছি দেখে নিন। তো বন্ধুরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দেবো, আদা, এক এক করে আদা, কাজু, নারকেল, জিরে, সব কিছু এক এক করে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এখানে হলুদ, ছোটো চামচের এক চামচ দিলাম। এটা মিহি একটা পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি গ্যাস ধরে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। আমার কড়া গরম হবে। কড়ার মধ্যে যে তেলটা আছে এটা আমার আলু ভাজার তেল, এটা নিরামিষ। দিয়ে দেবো একটু লবণ। লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দেবো আমি আলু। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ, আলুর কালার আসার জন্য, যেহেতু আমি মশলাতে হলুদ দিয়েছি, দিয়ে দিলাম। এবার এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা, আলুটাকে আমি 4-5 মিনিট ধরে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো এই পটলগুলো। পটলগুলো দিয়ে আরও আমি মিনিট 4-5 ধরে ভেজে নেব। দেখছেন বন্ধুরা কীভাবে রান্নাটা করছি। তো বন্ধুরা দেখেন আমি কিভাবে আলু পটলটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি, কিন্তু পোড়াচ্ছি না, পোড়াবেন না, পোড়ালে টেস্টটা কিন্তু খারাপ হয়ে যায়। ঠিক এভাবে যেভাবে আমি ভাজছি সেইভাবেই কিন্তু ভেজে নেবেন। তো বন্ধুরা, আলু পটলটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। পুরো ভাজার মধ্যেই আমার আলু পটল সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো দুটো তেজপাতা, ওই তেলেই দিয়ে দিলাম। দিয়ে দেবো গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড একটু ভেজে নেব।
দিয়ে দেবো টমেটো কুচিটা। টমেটো কুচিটাকে দিয়ে আমি মিনিমাম 1 থেকে 1.5 মিনিট এটাকে ভেজে নেব। তো বন্ধুরা, দিয়ে দেবো মশলা বাটাটা। মশলা বাটি ধোয়ার জলটা আমি পরে দেব। এই মশলাটাকে দিয়ে আমি একটু কষিয়ে নেব। আর এই কষানোর মধ্যে দিয়ে দেবো ঘি, প্রায় 2 চামচের মতন। দিয়ে বন্ধুরা, যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। এই কষানোর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ চিনি। যেহেতু আমার নারকেল আছে, নারকেলটা খুব মিষ্টি, তাই কম দিলাম। তো বন্ধুরা, এরপর দিয়ে দেবো 2 থেকে 3 মিনিট মশলাটা আমি কষিয়ে নিয়েছি 3 মিনিট ধরে। তারপর আমি আলু আর পটলটাকে দিয়ে দিলাম। দিয়ে আরও 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নেব। ঠিক যেভাবে রান্না করছি ঠিক আপনারা সেইভাবেই রান্না করবেন, খুব সুন্দর লাগবে। দিয়ে দেবো স্বাদ মতন লবণ। দারুণ ফ্লেভার বেরিয়েছে, দারুণ সেন্ট বেরিয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, আমি 3 থেকে 4 মিনিট কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো মশলা বাটি ধোয়ার জলটা। জলটাকে দিয়ে আমি আরও 4-5 মিনিট এটাকে রান্না করব, ফুটিয়ে নেব। আমি এখানে 5 মিনিটের জন্য চাপা দিলাম, ফিরছি 5 মিনিট পর। বন্ধুরা, খুলে দেখব, আমার 5 মিনিট হয়ে গেছে, কিন্তু 5 মিনিটের মধ্যে আমি ঢাকনা তুলে নেড়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আপনার ধনে পাতা কুচোটা। ধনে পাতা কুচোটা দিয়ে মিনিমাম আর 1 থেকে 1.5 মিনিট এটাকে রান্না করব, তারপর আমি নামিয়ে দেব। দেখছেন বন্ধুরা? তো বন্ধুরা, আমার তরকারিটা রেডি হয়ে গেছে, এটা আমি নামিয়ে দেখাচ্ছি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক দেবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলেন, আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।